আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইমামের পেছনে মুক্তাদি কিরাত সম্পূর্ণ করবে কি করবে না, এবং সূরা ফাতিহার পরে আমিন জোরে বলা নাকি নীরবে বলা উত্তম এবং বিধান কি, সে ব্যাপারে আমরা আজকে সমাধান শুনব। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রব্বুল আলামিন ইরশাদ করেছেন, তরজমা কানজুল ঈমান, और जब कुरान पढ़ा जाए तो उसे कान लगाकर सुनो और खामोश रहो कि तुम पर रहम हो। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, যখন কোরআন পড়া হবে তখন তোমরা তা কান লাগিয়ে মনোযোগ সহকারে শোনো আর চুপ থাকো, এতে তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হবে। আয়াতে পাকের ব্যাখ্যা এবং তাফসীরের দিকে যদি আমরা দেখি, তাহলে তাফসীরে মাদারেকের মধ্যে একেবারে স্পষ্ট করে বলা হয়েছে, জমহুর সাহাবাতি আলা আন্নাহু ফি ইস্তেমাইল মুতাম মুতামি, বলছেন যখন এ আয়াতে পাক নাজিল হলো সেটার প্রেক্ষাপট হচ্ছে ইমামের পেছনে যারা মুক্তাদি তারা কেরাত করার নয়, বরঞ্চ কেরাত শ্রবণ প্রসঙ্গে তাদের দায়িত্ব হচ্ছে কেরাত শোনা। এই শ্রবণ প্রসঙ্গে আল্লাহ তাআলা এই আয়াতে পাক নাজিল করেছেন। তাই আয়াতের আলোকে সমস্ত ওলামায়ে কেরাম, বিশেষ করে হানাফি মাযহাবের সকল আলেমগণ এই কথার উপরে একমত হয়েছেন যে ইমামের পেছনে মুক্তাদি কেরাত শুনবেন, কেরাত পড়বেন না। আমি আরেকটু স্পষ্ট করছি, নামাজ সুন্নাত হোক, ফরজ হোক, ওয়াজিব হোক, নফল হোক, এই চার ধরনের নামাজ আমরা পড়ে থাকি এবং এই চার ধরনের নামাজে জামাত সহকারে পড়া যায়। রমজান মুবারকে তারাবির নামাজ সুন্নাত আমরা পড়ি জামাত সহকারে, ফরজ নামাজগুলো আমরা পড়ি জামাত সহকারে, বিতিরের নামাজ, ওয়াজিব নামাজ, ঈদের নামাজ, ওয়াজিব নামাজ, এগুলো আমরা রমজানুল মুবারকে বিতিরের নামাজ জামাতে পড়া হয়, ঈদের নামাজগুলো জামাতে পড়া হয়। অনুরূপ নফল নামাজ শবে বরাত উপলক্ষে, শবে কদর উপলক্ষে আমরা জামাতবদ্ধভাবে পড়ে থাকি। তাহলে এই চার প্রকারের নামাজ সুন্নাত, ফরজ, ওয়াজিব এবং নফল, ইমামের পেছনে মুক্তাদি সর্বাবস্থায় কেরাত শুনবে, কেরাত পড়বে না।
কেরাত শুনবে, কেরাত পড়বে না, এটা হচ্ছে চূড়ান্ত ফয়সালা। এবার আসুন আমরা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে সেটা জানার চেষ্টা করি। এই মুহূর্তে আমার কাছে প্রায় আঠাশটির অধিক হাদিস শরীফ আছে, কিন্তু আমি আপনাদের সাথে এত দীর্ঘ আলোচনা করব না। আমরা মূল বিষয়টা আজকে জানব, যাতে করে আমরা সবাইকে জানাতে পারি যে আমরা যা পড়ছি, যা অনুকরণ করছি, যা আমল করছি, আমরা সহি পথে আছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। মুসলিম শরীফের হাদিসে পাক পাঁচশত সাতাত্তর নম্বর হাদিস, একই হাদিস সহি বুখারী শরীফেতে এসেছে এক হাজার তিয়াত্তর নম্বর হাদিসে পাক। বলছেন, আন্নাহু সাআলা যায়েদ ইবনে সাবিতিন আনিল কিরাআতি মাআল ইমাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো আনিল কিরাআতি মাআল ইমাম, ইমামের সাথে কিরাআত পড়ার বিধান ব্যাপারে। ফাকালা, তিনি বললেন, লা কিরাআতা মাআল ইমামি ফি শাই। সাথে সাথে তিনি উত্তর করলেন যে ইমামের সাথে কোনো ধরনের কেরাত নাই, অর্থাৎ ইমামের পেছনে কেরাত করা মোটেই জায়েজ নেই। এরপরে আমরা দ্বিতীয় আরেকটি হাদিস শরীফ দেখছি, নাসাই শরীফের নয়শত একুশ নম্বর হাদিস, একই হাদিস আবু দাউদ শরীফে এসেছে ছয়শত চার নম্বর হাদিসে পাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি, প্রত্যেকে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ওয়া ইদা ক্বারাআ ফাআনসিতু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইমাম নিয়োগ করা হয়েছে তাকে অনুসরণ করার জন্য, তাই সুতরাং ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, যখন ইমাম তোমাদেরকে তাকবীর শোনাবেন তোমরাও তাকবীর বলো, ইমাম যা করেন তোমরা তার অনুসরণ করে করে তাকবীর বলে বলে প্রতিটি রোকনগুলো আদায় করো। তবে কেরাতের ব্যাপারে আল্লাহর রসুল স্পষ্ট করে দিয়েছেন, ওয়াইদা করা ফাআনসিতু, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন ইমাম কেরাত করবেন তখন তোমরা নিশ্চুপ হয়ে শুনবে, কেরাত পড়বে না। এখন আমাদের ভাইয়েরা প্রশ্ন রাখেন যে সহিহ বুখারী শরীফে এবং সহিহ মুসলিমে হাদিস শরীফ এসেছে, সহিহ বুখারীর সাতশত ছাপ্পান্ন নম্বর হাদিস, সহিহ মুসলিমের তিনশত চুরানব্বই নম্বর হাদিসে পাক সহিহ সনদ এসেছে, হযরতে ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যারা ফাতিহাতুল কিতাব তথা সূরা ফাতিহা পড়ে না তাদের নামাজ হয় না। এটা তো সহিহ হাদিসে পাক। তাহলে আপনারা বলছেন যে চুপ থাকবে, সূরা ফাতিহা পড়বে না, তাহলে বিশুদ্ধ হাদিস মোতাবেক আপনাদের নামাজ তো হচ্ছেই না। এভাবে করে আপত্তি তোলেন। আমরা বলি যে একটি হাদিসের কিতাব দেখলে হবে না, আল্লাহর রসুলের লক্ষ লক্ষ হাদিস শরীফ রয়েছে এবং সে হাদিসগুলো সহি সনদে বিভিন্ন কিতাবের মধ্যে সংকলন করা হয়েছে। তাই আমাদের আদ্যপান্ত স্টাডি না করে আমরা যে কোনো কোনো সিদ্ধান্ত নিয়ে নিতে পারবো না।
দেখুন, এই হাদিসের জবাব হচ্ছে তিরমিজি শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলছেন, মান সাল্লা রাকাআতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন ফালাম ইউসাল্লি ইল্লা আন ইয়াকুনা ওয়ারা আল ইমাম। বলছেন, যে ব্যক্তি নামাজ পড়ে তাতে সূরা ফাতিহা পড়েনি, তাহলে তার নামাজই হয়নি, অর্থাৎ নামাজ সে পড়েনি। কিন্তু বলছেন ইল্লা আন ইয়াকুনা ওয়ারা আল ইমাম, কিন্তু যদি ইমামের পেছনে পড়ে থাকে তাহলে বোঝা গেল যে ইমামের পেছনে সূরা ফাতিহাও পড়বে না। একাকী নামাজ পড়লে তাকে প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে, কিন্তু যখন ইমামের পেছনে তিনি ইক্তেদা করবেন তখন তিনি ইমামের পেছনে সূরা ফাতিহাও পড়বেন না, অন্য কোনো আয়াতও পড়বেন না। তাহলে ইমামের পেছনে একজন মুক্তাদির মূল দায়িত্ব হচ্ছে তিনি কেরাত শুনবেন। এখন প্রশ্ন আসতে পারে যে আমরা তিন ওয়াক্তে তো আওয়াজ শুনি, মাগরিবের ওয়াক্তে, এশারের ওয়াক্তে এবং ফজরের ওয়াক্তে, তিন ওয়াক্তে আমরা আওয়াজ শুনি, তখন না হয় চুপ থাকলাম। এখন যেগুলোতে আওয়াজ শুনি না, যেগুলোকে সিররি নামাজ বলা হয়, যেগুলো নীরবে পড়া হয়, জোহর এবং আসরের নামাজ, সেগুলোতে কি সূরা ফাতিহা পড়া যাবে? বলে না, বিধান একটা। কারণ আপনি না শুনলেও আপনি তো এটা অনুভব করছেন যে এখন ইমাম সাহেব কেরাত করছেন। কি বলেন, প্রতি রাকাতে সূরা আছে কিনা, কোরআন তেলাওয়াত আছে? তাহলে বলছে আপনি শুনেন বা না শুনেন, আপনার কানে আওয়াজ পৌঁছাক বা না পৌঁছাক, শরীয়তের ফয়সালা হচ্ছে যখন ইক্তেদা করেছেন কেরাত আপনি পড়তে পারবেন না, কেরাত পড়বে শুধু ইমাম, কেরাত পড়বে শুধু ইমাম। তাই বড় আওয়াজের নামাজ হোক বা নিচু স্বরের চুপি স্বরের তেলাওয়াতের নামাজ হোক, যেটাকে সিররি নামাজ বলা হয়, নীরবে নীরবে পড়া হয়, আর যেগুলো বড় আওয়াজে পড়া হয় সেগুলোকে জেহারি নামাজ বলা হয়। তো বড় আওয়াজের কেরাত হয় এমন নামাজ বা ছোট আওয়াজে কেরাত পড়েন, নিচু স্বরে চুপি স্বরে তিনি কেরাত পড়েন, এই নামাজ হোক, কোনো অবস্থাতেই ইক্তেদা করে মুক্তাদি কেরাত পড়ার সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাসালা যথাযথ আমল করার তৌফিক দান করুক, আমিন।